জানেন কি আপনার জিভ আপনাকে সরাসরি জাহান্নামের দিকে ঠেলে দিতে পারে? গীবত গীবত হলো আপনার কোনো ভাইয়ের এমন দোষ নিয়ে কথা বলা যা সে শুনলে কষ্ট পাবে, যদিও সেই দোষ তার মধ্যে সত্যিই থাকে। আল্লাহ তাআলা বলেন,
হে মুমিনগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই কোনো কোনো ধারণা পাপ। আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং তোমাদের একজন যেন আরেকজনের পিছনে নিন্দা না করে। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? তোমরা তো এটা ঘৃণা করো, আর তোমরা আল্লাহকে ভয় করো। নিশ্চয়ই আল্লাহ অধিক ক্ষমাশীল ও পরম দয়ালু।
সূরা আল হুজরাত আয়াত বারো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত হলো ব্যভিচারের চেয়েও গুরুতর অপরাধ। কারণ ব্যভিচারে তওবা করলে আল্লাহ ক্ষমা করেন, কিন্তু গীবতকারীকে আগে সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে যার গীবত করা হয়েছে। সমাধান কিভাবে? এক, চুপ থাকা, অথবা দুই, ভালো কথা বলুন। আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখুন। এই মারাত্মক পাপ থেকে বাঁচতে প্রতিজ্ঞা করুন ও আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন। আল্লাহ যেন আমাকে, আপনাকে ও পৃথিবীর সকল মুসলমানকে এই গীবত থেকে বাঁচার তৌফিক দেন। আমিন।